আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ইসলামে দোয়ার গুরুত্ব। সম্মানিত ভাইরা, আমরা মুসলমানদের কাছে এই শব্দটি খুব পরিচিত। সবাই আমরা এই দোয়া শব্দ সম্পর্কে যথেষ্ট আমাদের সাথে একটা সম্পর্ক আছে। আমরা মা বাবার কাছে দোয়া চাই, আলেম ওলামাদের কাছে দোয়া চাই, বন্ধু বান্ধবদের কাছে দোয়া চাই, বন্ধু বান্ধবরা আমাদের কাছে দোয়া চায়। এই জন্য মুসলিম সমাজে দোয়া শব্দটি খুব পরিচিত এবং প্রসিদ্ধ। তবে এই দোয়া সম্পর্কে আমাদের অনেকগুলা তথ্য জানা দরকার যা আমরা অনেকেই জানি না। প্রিয় ভাইরা, প্রথম কথা হলো আমাদেরকে একটা জানতে হবে দোয়া এটি একটি ইবাদত। আমরা যেমন অন্য নফল সালাত আদায় করি, নফল সিয়াম পালন করি, সাদাকা করি, অন্য অন্যতে ভালো কাজ যেমন করি, ওই সব কাজগুলো যেমন ইবাদত, ওই সমস্ত কাজের মাধ্যমে যেমন আমরা আল্লাহর নৈকট্য লাভ করি, ঠিক এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়াও প্রার্থনা করার মাধ্যমেও বান্দা আল্লাহর নৈকট্য লাভ করবে এবং দোয়াও প্রার্থনা করা এটাও একটি ইবাদত। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়াই হলো ইবাদত। পক্ষান্তরে যদি আমরা তাকাই দেখি সারা পৃথিবীতে আমরা সমস্ত মুসলমানরা যত নেক আমল করে সব আমলগুলাই দোয়ার ভিতরে সামিল। তার মানে কি, দোয়া দুই প্রকারের, একটা হলো দোয়া উল মাসআলা আর একটা দোয়া উল ইবাদাহ। দোয়া উল মাসআলা মানে যেটা আল্লাহর কাছে আমরা কোনো কিছু প্রার্থনা করি, আমাকে রিজিক দেন, আমাকে হায়াত দেন, আমাকে মৌত, আমার সন্তানদেরকে সুস্থতা দান করেন, অর্থাৎ এই কিসের শুধু দেন দেন যেটা বলে, এটা হচ্ছে দোয়া উল মাসআলা, আল্লাহর কাছে প্রার্থনামূলক দোয়া যেটা আমরা প্রার্থনা করি। আরেকটা হলো যে এই যত ইবাদত বন্দিগি করি প্রত্যেকটা ইবাদতের পিছনে আমাদের একটা চাওয়া আছে। যেমন আমি আপনি আমরা সবাই সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত প্রদান করি, এর পিছনে উদ্দেশ্য কি? এর ভিতরে এই কাজগুলোর মাধ্যমে আল্লাহর কাছে আমরা জান্নাত প্রার্থনা করি, আল্লাহর সন্তুষ্টি প্রার্থনা করি, জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য আশ্রয় প্রার্থনা করি। তাহলে বোঝা গেল সকল ইবাদতের মূল উদ্দেশ্য হল আল্লাহর কাছে কিছু চাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা। যদিও এখানে ডাইরেক্ট আমরা প্রার্থনা করছি না, কিন্তু এইটার উদ্দেশ্যটা হলো এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করা, আল্লাহর অসন্তুষ্টি থেকে নিজেকে মুক্ত রাখা, এটা এই দোয়ার ভিতরে থাকে। প্রিয় ভাইদেরকে বলো, ভাইরা, দোয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষই কম বেশ মানে হাজতমান, প্রত্যেকেরই কম বেশ প্রয়োজন আছে। আর মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুঃখ কষ্ট যে কোনো মুহূর্তে মানুষের আসতে পারে। এবং আমরা সকল মুসলমানদের এটা বিশ্বাস যে বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে আসে, আর এই বিপদ আপদ দূর করার ক্ষমতাও একমাত্র আল্লাহরই হাতে। পৃথিবীর কোনো ব্যক্তির হাতে বিপদ আপদ দূর করার কোনো ক্ষমতা নাই। সুতরাং মানুষ প্রতিনিয়ত মানে জীবন কাটিয়ে যাচ্ছে, কিন্তু যে কোনো মুহূর্তে তার উপর বিপদ আসতে পারে, রোগ ব্যাধি তাকে গ্রাস করতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। সেই জন্য সবসময় আল্লাহর দয়ার মুখাপেক্ষী মানুষ। সেই জন্য দোয়া এমন একটি বিষয় যেটা বান্দার জীবনের সাথে খুব গভীর সম্পর্কিত একটি বিষয়। বান্দা উঠতে বসতে সবসময় আল্লাহর দয়ার মুখাপেক্ষী। আর আল্লাহর নিকট দয়া প্রার্থনা করার, আল্লাহর দয়া পাওয়ার একটা মাধ্যম হলো আল্লাহর কাছে প্রার্থনা করা, দোয়া করা। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে যত মানুষ আসছে সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব হলেন নবীগণ। আম্বিয়া কেরামের চেয়ে দামি মানুষ, আম্বিয়া কেরামের চেয়ে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আসেনি, আসবেও না। এতদা সত্ত্বেও সকল নবী রসুলগণ যখনই কোনো বিপদে আপদে পড়েছে সবাই আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করেছেন। প্রিয় ভাইদেরকে বলবো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা দেখি, তার আগে যদি আমরা আদম আলাইহিস সালামকে দেখি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের প্ররোচনায় একটা ভুল হয়ে গেছে হযরত আদম থেকে। হযরত আদম আলাইহিস সালাম কখনোই ইচ্ছাকৃত এই ভুলটি করেনি। শয়তান যখন আল্লাহর নামে কসম করলে বললেন, ওয়াকাসামা হুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। শয়তান যখন আদম আলাইহিস সালামের কাছে আল্লাহর নামে কসম করলেন যে আমি আল্লাহর শপথ করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি তোমার কল্যাণ কামনা করি, আমি তোমার হিতাকাঙ্ক্ষী, তুমি এই গাছের ফলটা খেলে তুমি চিরকাল এখানে থাকবে। আল্লাহর নামে শপথ করার কারণে হযরত আদম আলাইহিস সালাম শয়তানের কসমে ধোকায় পড়ে গেছেন। তাই তিনি ওই নির্দিষ্ট গাছের ফল, নিষিদ্ধ গাছের ফলটি খেয়ে ফেলেছেন। যাই হোক, তিনি পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাক তাকে পাঠিয়ে, তার স্ত্রী সহ পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি ক্ষমা চেয়েছেন তার এই ভুলটার জন্য। তিনি যে শয়তানের প্ররোচনায় পড়ে ভুলটা করেছিলেন সেই জন্য তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। আল্লাহ তাকে ক্ষমা চাওয়ার বাক্যগুলো শিখিয়ে দিয়েছেন। তাই তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার প্রতি, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, সীমা লঙ্ঘন করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, শুধু ক্ষমা নয়, ক্ষমার পরে দয়াও না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্গত হয়ে যাব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের তওবাকে আল্লাহ কবুল করলেন, তাকে ক্ষমা করে দিলেন। এটা একটা ষড়যন্ত্রের জাল ছিল শয়তানের, তাই তিনি ষড়যন্ত্রের জালে আটকে গিয়ে এই ভুলটা হয়ে গেছে, কিন্তু ইচ্ছাকৃত তিনি কখনো এটা করেননি। তো এই জন্য তিনিও আল্লাহর কাছেই ক্ষমা চেয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দিলেন, কেউ ইসলাম, সামান্য গুটিময় কিছু লোক মুসলমান হয়েছেন, অধিকাংশই মুসলমান হয়নি। তাই শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাম তার এই কষ্টের কথা, তার এই দুর্বলতার কথা আল্লাহর কাছে অভিযোগ করলেন। বল ওয়াকাল নূহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হে আল্লাহ, আপনি এই দুনিয়াতে কাফেরদের কোনো বংশধর কাউকে রাখবেন না। তিনি যখন অতিষ্ঠ হয়ে গেলেন, এর আগে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করলেন যে আল্লাহ, আমি তাদের কাছে দাওয়াত দিচ্ছি, তাদেরকে দ্বীনের কথা বলছি, আপনার ক্ষমার দিকে তাদেরকে আহ্বান করছি, তারা আমার কথা তো শোনেই না, বরং তারা আমার কথা যেন তাদের কানে না যায় সেই জন্য কানে আঙুল দেয়। আল্লাহ নূহ ইসলামের ঘটনাকে সূরা নূহের মধ্যে উল্লেখ করেছেন। ক্বাল রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। হে নূহ ইসলাম তখন আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি আমার কওমকে, আমার সম্প্রদায়কে আপনার ক্ষমার দিকে আহ্বান করি, তারা আমি আপনার ক্ষমার দিকে ডাকি আর তারা কেবল ভাগে। আর তার আমি ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আমি যখন তাদেরকে আপনার ক্ষমার দিকে ডাকি, তারা তাদের কানে আঙুল ঢুকিয়ে দেয় যাতে করে আমার কথা তাদের কানে না পৌঁছে, এবং তারা তাদের চেহারাকে কাপড় দিয়ে ঢেকে নেয় এবং তারা অহংকার বশত এই কাজ প্রত্যাখ্যান করে। তাহলে সমস্ত নবীদের অভিযোগ আল্লাহর কাছে করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তিনি দুনিয়ার কারো কাছে সাহায্য চান নেই, কারো কাছে সারেন্ডার করেননি, তিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা সাহায্য চেয়েছেন যে তিনি আমার জন্য যথেষ্ট, তিনি আমার উত্তম কর্মবিদারক। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে মুক্তির জন্য আগ্নিফুতের নির্দেশ জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের শান্তিদায়ক ঠান্ডা হয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এছাড়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে জানেন, ফেরাউন এত জুলুম করেছেন, কিন্তু সবসময় তিনি সাহায্য আল্লাহর কাছে চেয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিপদের কথা আপনারা সবাই কম বেশ জানেন যে কি মহাসংকটে তিনি পড়েছিলেন, তিনিও আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটি জায়গা থেকে আল্লাহকে প্রার্থনা করে আল্লাহকে ডেকেছিলেন যেখান থেকে দুনিয়ার কোনো নেটওয়ার্ক কাজ করবে না। আপনারা জানেন আল্লাহ পাক কোরআন কারীমে ওয়ানাদা ফিয যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ইউনুস আলাইহিস সালাম তিন অন্ধকার থেকে, একটা অন্ধকার ছিল রাতের অন্ধকার, আর একটা ছিল মাছের পেটের অন্ধকার, আর একটা ছিল মানে সাগরের তলের অন্ধকার, তিন অন্ধকারের মধ্যে থেকে তিনি আল্লাহকে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া সত্য কোনো ইলাহা নেই, আপনি পবিত্র, আমি সীমালঙ্ঘনকারী, আমি জালিম। আল্লাহ পাক বলছে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার নবী ইউনুস যখনই আমাকে ডাকলো, আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিলাম। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, আপনার দীর্ঘকাল ধরে অসুস্থতা, রোগ ব্যাধিতে ভুগতে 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 তার আপনজন সবাই তাকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু তিনি রবের কাছে কি বলে অভিযোগ করলেন? রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি তো সমস্যাগ্রস্ত হয়ে গেছি, আপনি দয়ালুর সাথে দয়ালু। হযরত ইব্রাহিম এভাবে সমস্ত নবী রসুলগণ যখনই বিপদে পড়েছেন, যখনও কোনো জিনিস চাওয়ার প্রয়োজন হয়েছে, যখনই সমস্যার সম্মুখীন হয়েছেন, আল্লাহ তাআলার নিকট তারা হাত তুলে দোয়া করতেন, প্রার্থনা করতেন। এমনিভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দেখেন যে যত বিপদ আপদ, যত মুসিবত, যত কিছু আসুক, তিনি আল্লাহর দরবারে আল্লাহর নিকট প্রার্থনা করার জন্য দৌড়ে যেতেন। বদরের যুদ্ধের যেদিন হলো, তার আগের রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত কেঁদেছেন যে আল্লাহ, এই কিছু কতিপয় মুসলমান আছে, তাদেরকে যদি কাফেররা মেরে ফেলে, তারা যদি ধ্বংস হয়ে যায়, এই জমিনে তোমার আল্লাহ বলে ডাকার কেউ থাকবে না, আল্লাহ তুমি এদেরকে রক্ষা করো। সারা রাত তিনি কেঁদেছেন। রাসূল সাল্লামের কাঁদতে কাঁদতে হুজুরের মাথার যে রুমালটা ছিল, রুমালটা পড়ে গেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয় দান করেছেন, মুসলমানরা বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন দিকে তাকাই দেখেন, এমন কোনো বৈধ আমল নাই যে আমলের শুরুতে শেষে দোয়া নেই। খাওয়ার শুরুতে দোয়া, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে মধ্যখানে কি পড়বে সেটাও শেখানো আছে, খাওয়ার শেষে দোয়া আছে, মেহমান হয়ে কারো ঘরে দাওয়াত খেলে কি দোয়া পড়বে, ঘুমাইতে কি দোয়া পড়বে, ঘুম থেকে জাগ্রত হতে কি দোয়া পড়বে, রাতে ঘুম ভাঙলে কি দোয়া পড়বে, টয়লেটে প্রবেশ করতে কোন দোয়া পড়বে প্রবেশ করবে, বের হওয়ার পরে কোন দোয়া পড়বে। এক কথায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বান্দার জীবনের যতগুলো ক্ষেত্র আছে সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। সব বিষয়ে দোয়া আছে, সকাল সন্ধ্যার দোয়া, মানে কবর জিয়ারতের দোয়া, এক কথায় বান্দার প্রয়োজনীয় যত দোয়া আছে সবগুলো শিক্ষা দিয়েছেন। এতে প্রমাণ করে যে ইসলামে দোয়ার গুরুত্ব অনেক বেশি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াসআলা আও লিয়াসআলা আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা হাত্তা ইয়াসআলা শিসআ না'লিহি ইযা ইনকাতাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদের প্রত্যেকের যেন তার আপন প্রভুর নিকট যাবতীয় কিছু যেন প্রার্থনা করে।
এমনকি জুতার পিঠাটাও যদি ছিঁড়ে যায়, একেবারে তুচ্ছ জিনিস না, এটার জন্য যেন আল্লাহর কাছে সাহায্য চেষ্টা করবে, কিন্তু আল্লাহকে বলবে আল্লাহ এটার ব্যবস্থা করে দাও। এমনিভাবে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিয়াসআল আহাদুকুম রাব্বাহু হাজাতাহু হাত্তা ইয়াসআলাহুল মিলহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা প্রত্যেক প্রয়োজনের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে, এমনকি তার ঘরে যে লবণটা ফুরিয়ে যায়। এই কথাগুলো বলার মানে কি, একেবারে তুচ্ছ জিনিসটাও যদি হয় সেটাও যেন আল্লাহর কাছে প্রার্থনা করে, তারপরে সে যেন এটা সংগ্রহ মানে করার জন্য যেন বেরিয়ে যায়। তার মানে হলো বান্দা যাবতীয় জিনিসের জন্য ছোট বড় যত কিছু আছে সব কিছুর জন্য একমাত্র আল্লাহ তাআলার নিকট কি করবেন, প্রার্থনা করবেন। প্রিয় ভাইরা, এই পৃথিবীর মানুষের কাছে কিছু চাইলে মানুষ রাগ হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। আরে দুনিয়ার মানুষের ধনভাণ্ডার থেকে কিছু দিলে মানুষের ধনভাণ্ডার ফুরিয়ে যায়, কিন্তু আল্লাহর ধনভাণ্ডার ফুরায় না। হাদিসে আছে যে হাদিসে কুদসি যে সারা পৃথিবীর সকল মানুষ যদি এক ময়দানে একত্রিত হয়ে প্রত্যেকের যার যত মনের চাহিদা আছে সব যদি চায়, আর আমি যদি তাদের সকল চাহিদা পূর্ণ করে দেই, তাহলে আমার ধনভাণ্ডার থেকে অতটুকুই কমবে যতটুকু একটা সাগরের মধ্যে সুই ঢুকাইয়া উঠাইলে কমে। তার মানে হলো এটার কোনো ব্যাপারই না। এই জন্য আল্লাহর অফুরন্ত ভাণ্ডার রয়েছে, কিন্তু আমাদের চাওয়াটা হয় না, আমরা চাইতে জানি না। আর মানুষের কাছে চাইলে মানুষ অসন্তুষ্ট হয়, এমনকি পিতামাতার কাছেও বারবার চাইলে পিতামাতা বিরক্ত হয়ে যায়, কিন্তু আল্লাহর কাছে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। সেজন্য প্রিয় ভাইরা, আমি আজ প্রথম ক্লাসে বেশি লম্বা করলাম না, সামনে ইনশাআল্লাহ প্রতিনিয়ত ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমরা এই দোয়া সম্পর্কিত এই বিষয়গুলো কয়েকদিন আমরা বেশ আলোচনা করব একটু একটু করে, যাতে করে আমরা এর থেকে মূল বিষয়টা আমরা জানতে পারি। মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। আল্লাহ পাক আমাদের বলছে, ওয়াকালা রাব্বুকুম উদউনি, তোমাদের রব মানে আল্লাহ বলেছেন উদউনি, আমাকে ডাকো, তোমার রবকে ডাকো, আস্তাজিব লাকুম, তোমাদের ডাকে সাড়া দেওয়া হবে। তার মানে হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে আমাদের নির্দেশ দিয়েছেন, আর আল্লাহ আমাদেরকে কবুল, আমাদের প্রার্থনা কবুল করার মানে প্রতিশ্রুতি দিয়েছেন। সেই জন্য প্রত্যেকে দোয়ার আদব রক্ষা করে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করার চেষ্টা করব এবং জীবনের ছোট বড় যত দুঃখ কষ্ট আছে সবগুলোর জন্য আল্লাহ তাআলার নিকট আমরা প্রার্থনা করব। যত কিছুর সমস্যা আছে, রোগ ব্যাধি বা সুখ দুঃখ সবগুলা আল্লাহর কাছে চাইব। তারপরে দুনিয়ার রীতি অনুযায়ী আমি এটার জন্য চেষ্টা নামব, কারণ আমি আল্লাহর কাছে মানে রিজিকের জন্য প্রার্থনা করে ঘরে বসে থাকলে রিজিক আসবে না। রিজিকের জন্য প্রার্থনা করে আমার রিজিকের সন্ধান আমাকে বেরিয়ে যেতে হবে। সুস্থতার জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করছি, এর জন্য আমাকে দুনিয়ার নীতি অনুযায়ী আমাকে ডাক্তারদের কাছে যেতে হবে, কিন্তু কারণ ডাক্তারদের কাছে যাচ্ছি যে চিকিৎসার জন্য, সুস্থতার জন্য, সুস্থতা আল্লাহর হাতে। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।